আসসালামু আলাইকুম সুপ্রিয় আলিম পরীক্ষার্থীরা, দু হাজার পঁচিশ সালের যারা রয়েছে তাদের ফরম পূরণের সময় বর্ধিতকরণের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। সো এটাই আপডেট বলা যেতে পারে। এবং তোমাদের যারা প্রথম দুই দফায় ফর্মটা ফিল আপ করতে পারোনি তারা আরেকটা সুযোগ পাচ্ছ, এবং বলা যেতে পারে এটা আরেকটা সুযোগ না, একদম শেষ সুযোগ, লাস্ট চান্স। সো যারা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী রয়েছে তারা কমেন্ট বক্সে জানাতে পারো। এর আগে আমি দেখেছি যে তোমরা এই বিষয়টা জানতে চেয়েছো যে তোমাদের ফর্ম ফিল আপের সময় কি বাড়িয়েছে কি না। সো উত্তর হচ্ছে হ্যাঁ, বাড়িয়েছে। তবে কবে থেকে সেটা হচ্ছে আজকে থেকেই দু হাজার পঁচিশ সালের আমরা একটু নোটিশটা লক্ষ্য করি, আলিম পরীক্ষার ফর্ম পূরণের সময় বর্ধিতকরণের বিজ্ঞপ্তি। এখানে তারা কি বলছে একটু আমরা লক্ষ্য করি। উপযুক্ত বিষয়ে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালের আলিম পরীক্ষার পরীক্ষার্থীদের ফর্ম পূরণের সময় বিলম্ব ফি সহ এখানে একশো টাকা বেশি দিতে হবে বিলম্ব ফি। আগামী তেরো চোদ্দো সরি তেরো চার দু হাজার পঁচিশ তারিখ থেকে একুশ চার দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। ফি জমা দেওয়ার শেষ তারিখ বাইশ বাইশ চার দু হাজার পঁচিশ পর্যন্ত পুনর্নির্ধারণ করা হলো। অর্থাৎ তুমি টাকাটা লাস্ট একদিন বাড়িয়ে মানে একুশ বাইশ তারিখ পর্যন্ত দিতে পারবা টাকাটা, আর ফর্ম তোমাকে ফিল আপ করতে হবে একুশ তারিখের মধ্যে। সো আমি তোমাদেরকে মেয়াদটা আবারও বলে দিই, তোমরা ভালোভাবে একটু শুনে নাও। তেরো থেকে একুশে এপ্রিল পর্যন্ত তোমাদের মেয়াদ রয়েছে। এখানে টোটাল তোমরা পাচ্ছ কয়দিন? আট দিন টোটাল, সাত দিন না আট দিন, তেরো তারিখ সহ সম্পূর্ণ আট দিন তোমরা পাচ্ছ। এবং একুশ তারিখ যে এটা হচ্ছে একুশ তারিখ রাত বারোটা পর্যন্ত তুমি ফর্ম ফিল আপ করতে পারবা। দুই নম্বর অপশনে কী বলছে একটু লক্ষ্য করি। উল্লেখিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের ফর্ম পূরণের কাজ সম্পন্ন করবে। প্রতিষ্ঠান প্রধান বিষয়টি নিশ্চিত করবেন। তোমাদের কলেজের সরি মাদ্রাসার যিনি প্রিন্সিপাল রয়েছেন তিনি জানিয়েছেন কিনা আমি জানি না, যদি জানিয়ে থাকেন তাহলে তো খুব ভালো। তবে বোর্ড জানানোর কথা বলছে যেন তোমাদেরকে উনি জানান। যদি না জানিয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওর মাধ্যমে তুমি জানতে পেরেছো, এবং তুমি আরও শিক্ষার্থীদের কিংবা তোমার ব্যাচমেটদের কাছে জানিয়ে দিবা খবরটা কীভাবে শেয়ার করার মাধ্যমে। সো ভিডিওটি শেয়ার করে দাও, শেয়ার করে বিভিন্ন তোমাদের ফ্রেন্ডসদের কাছে দিতে পারো কিংবা গ্রুপে দিয়ে দিবা। যদি একত্রে কোনো গ্রুপে থাকো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, হোয়াটএভার, সো গ্রুপে দিয়ে দিলে কী হবে, একসাথে অনেকে দেখে ফেলতে পারবে। আর যারা ফর্ম ফিল আপ আগে করেছো তাদের তো আর কোনো দুশ্চিন্তার দরকার নেই, তোমাদের তো এটা না, যারা করো না শুধুমাত্র তাদের জন্য। উল্লেখ্য, বিগত পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এত স্মারকে প্রদত্ত ফর্ম পূরণ বিজ্ঞপ্তি উল্লেখিত অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। এখানে শর্তাবলী দিয়েছিল তারা, এগুলো অপরিবর্তিত বা শর্তাবলী সেম টু সেম থাকবে, এখানে কোনো চেঞ্জ আসবে না। তো শর্তাবলীর জন্য আমি প্রথমে একটা ভিডিও দিয়েছি, এটা বহু আগে, বহু আগে বলতে কি এটা অনেক আগের ভিডিও আর কি, পঁচিশ ফেব্রুয়ারি বলছে না, ঠিক তখনই দিয়েছিলাম। তোমরা চাইলে প্লেলিস্ট আছে একটা এইচএসসি পঁচিশের ফর্ম ফিল আপের, ওই প্লেলিস্টে প্রত্যেকটা ভিডিও তোমরা বা তোমার যে দরকার, যে একটা ভিডিও দরকার থাম্বনেইল দেখে তুমি ওই একটা ভিডিও দেখতে পারো। সো এটা হচ্ছে অধ্যক্ষ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকায় আওতাধীন আলিম পর্যায়ের সকল মাদ্রাসা, এবং এটা কিন্তু তোমার শুধুমাত্র ঢাকা বোর্ডে যারা রয়েছে তাদের জন্য, অন্যান্য বোর্ডের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হবে না, মেবি হবে না, কারণ তারা নিজেরাই বলছে যে ঢাকায় আওতাভুক্ত আলিম পর্যায়ের সকল মাদ্রাসা। সো ঢাকার বাইরে যে কয়েকটা মাদ্রাসা রয়েছে তাদের বিষয়ে এখনও কোনো নোটিশ বা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। সো প্রকাশ করা হয়নি বলতে কি, এই নোটিশটা ওদের জন্য না, এই নোটিশটা হচ্ছে শুধুমাত্র ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের জন্য। এটা বকশীবাজার, ঢাকা বারোশো এগারো। সো এটাই আর কি। সো আর আরেকটা বিষয় তোমাদেরকে আমি বলতে চাই, সেটা হচ্ছে কীভাবে ফর্ম ফিল আপ করবে এটা নিয়ে অনেকের কোয়েশ্চেন থাকে মনে। সো এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করবো, তার আগে একটু ওয়েবসাইট ভিজিট করাই তোমাদের। সো আমরা এখানে ওয়েবসাইটে প্রবেশ করব। মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট রয়েছে এখানে। Sorry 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 wait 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 এইটা। সো তোমাদের মাদ্রাসা বোর্ডে যদি তোমরা ঢুকতে চাও ওয়েবসাইটে, সেক্ষেত্রে তোমরা মাদ্রাসা বোর্ড সার্চ করবা। সার্চ করার পর এখানে দেখবা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড রয়েছে। এখানে জাস্ট নোটিশে ক্লিক করবা। নোটিশে ক্লিক করার পর এখানে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেসে তুমি দেখতে পারবা এখানে তোমাদের নোটিশের প্রকাশের তারিখ সহ ডাউনলোড কীভাবে করতে হবে সেই পিডিএফ লিঙ্কটা পর্যন্ত দেওয়া রয়েছে। সো এখানে আমরা যদি লক্ষ্য করি, এটা হচ্ছে রিসেন্ট একদম দশ তারিখ সরি তেরো তারিখ এই নোটিশটা প্রকাশ করা হয় কিংবা এখানে দেওয়া হয়। এটা হচ্ছে পিডিএফ, এখানে থেকে আমি সিলেক্ট করে ডাউনলোড করি। তোমরা চাইলে এই ভিডিওর ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে তুমি চাইলে ডিরেক্ট ডাউনলোড করতে পারো এই নোটিশটা। করতে করতে পারো, নাও করতে পারো। নাও করতে পারো কেন বললাম, কারণ অলরেডি তো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি সব কিছু, ঠিক না? সো এখানে যদি আমরা লক্ষ্য করি, আলিম পরীক্ষা দু হাজার পঁচিশের অনলাইন ফর্ম পূরণের ইএফএফ সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সো এটা হচ্ছে মূলত বিজ্ঞপ্তিটা। বিজ্ঞপ্তিটা কি আমি তোমাদেরকে বলেছি অলরেডি। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে আমরা আবারও নোটিশে চলে যাই। না, অনেকে জানতে চাও যে কোথা থেকে নিউজ কিংবা প্রুফটা কি এটার। হ্যাঁ, সো প্রুফটা হচ্ছে এখানেই, বুঝছো? সো আমরা এখানে চলে আসলাম আবার। সো ঢাকা বোর্ডে যারা মাদ্রাসা শিক্ষা বোর্ডে পরীক্ষা দিবা তাদেরকে বলবো, প্রথমে তুমি তোমার মাদ্রাসায় যাবা, মাদ্রাসার যিনি প্রিন্সিপাল রয়েছেন অধ্যক্ষ মহোদয়, ওনার সাথে যোগাযোগ করবা। যে বলবা যে স্যার আমরা তো প্রথম দুই দফায় করতে পারি না, এখন ফর্ম ফিল আপ করতে চাই। সেক্ষেত্রে উনি একটা কথা বলবেন, কি বলবেন সেটা আমি বলি। প্রথমে বলবেন টাকা পেমেন্ট করার কথা, সেক্ষেত্রে তোমাকে টাকা পেমেন্ট করতে হবে এবং তোমাদের যত টাকা চাই, যদি বলে যে ওয়েবসাইটে পেমেন্ট করো সেক্ষেত্রে ওয়েবসাইটে পেমেন্ট করবা। আর যদি বলেন যে না আমাদের হাতে হাতে দাও, সেক্ষেত্রে তোমরা অফলাইনে গিয়ে কলেজ সরি মাদ্রাসায় গিয়ে তোমরা নিজেরা দিয়ে দিবা।
এবং তোমাদের এই সেক্ষেত্রে একশো টাকা বেশি গুনতে হবে বিলম্ব ফিয়ের। সো আশা করি আমি তুমি বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি। সো এবং অনেক সময় দেখা যায় এসএসসি কিংবা তোমাদের যে দাখিল, তোমাদের তো এসএসসি না, মাদ্রাসা বোর্ডে যারা রয়েছে তাদের হচ্ছে দাখিল। তো তোমাদের দাখিলের রেজিস্ট্রেশন কার্ড চাইতে পারে কিংবা চাবেও, অনেক কল মাদ্রাসা চেয়েছে, অনেক প্রতিষ্ঠান। তো সেক্ষেত্রে তুমি দাখিলের রেজিস্ট্রেশন কার্ডটা দিবা। সেক্ষেত্রে তোমার যদি নামে ভুল থাকে, তোমার নাম, বাবা মায়ের নাম, বার্থডে কিংবা কোনো কিছুতে যদি ভুল থাকে, সেক্ষেত্রে তুমি ভুলটা সংশোধন করে দিবা। কারণ এখন যদি তুমি সংশোধন না করো ভাইয়া, কিংবা যারা তোমরা দেখতেছো এখন না করলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু ঝামেলায় পড়বা। কী ঝামেলা? সংশোধন যখন করবা তখন আবার বোর্ডে যাতায়াত করতে হবে, সেই আরেক ঝামেলা। ধরো তোমার নাম হচ্ছে কি বলবো, ধরি তুমি একজন মেয়ে এবং তোমার নাম হচ্ছে ফাতেমা। সো ফাতেমার তোমার এইভাবে নাম ফাতে মা না লিখে এখানে মেয়ে মানে এম ই চলে আসছে, ফাতেমে। সো সো এক্ষেত্রে যদি ভুল থাকে এসএসসিতে, সো তুমি বলবা যে স্যার এটা হচ্ছে ভুল, আমার এই নামটা এইভাবে হবে না, এটা হবে এইভাবে ফাতে মা, ঠিক না? সো তুমি ভুলটা ধরিয়ে দিবে এবং সংশোধন করবা তখনই। পরে যদি আবার বলো যে না পরে করবো না, সো এটা কিন্তু পড়লে করলে কিন্তু তোমার সময় নষ্ট হবে, কষ্ট হবে আর টাকাও যাবে। সো এই কষ্টটা না করতে চাইলে এখনই করে ফেলো। আবারও বলছি ফর্ম পূরণ। আর আরেকটা দিক নির্দেশনা দিই তোমাদেরকে, সেটা হচ্ছে একুশ তারিখের মধ্যে যদিও করা যায়, কিন্তু তোমরা এত লেট করবে না। আজকে আমি যখন ভিডিওটি ছাড়ছি সেটা হচ্ছে তেরো তারিখ। তুমি চাইলে আজকেই তোমার কলেজের অধ্যক্ষকে কল দিতে পারো রাত্রে, এবং কালকে চলে যাবা চোদ্দো তারিখ, কিংবা যত তাড়াতাড়ি পারো চলে যাবা। একুশ তারিখ মোটেও লাস্ট ডেটে কাজ একদমই করবা না ভাইয়া। সো ভিডিওটা শেয়ার করে দাও যেন তারা দ্রুত দেখতে পারে তোমার ব্যাচমেটরা যারা করে নাই, কারণ লেট হয়ে গেলে কিন্তু এই ভিডিওর আর কোনো ফায়দা নাই, ঠিক না? একুশ তারিখের পরে কি এই ভিডিওর কোনো ফায়দা আছে বলো? বাইশ তারিখ পর্যন্ত, যেহেতু বাইশ তারিখ টাকা দেওয়া যাবে, সো বাইশ তারিখ পর্যন্ত হ্যাঁ তোমার হচ্ছে সময় রয়েছে। আর বেশিরভাগ ক্ষেত্রে প্রতিষ্ঠানগুলো এই ফর্ম ফিল আপ করে তোমার আগে আগ বাড়িয়ে করা লাগবে না, ওরাই করে দিবে, জাস্ট তুমি টাকাটা দিবা। আজকের মধ্যে পর্যন্তই, এ পর্যন্তই আশা করি বুঝতে পেরেছো। আর তাও না বুঝলে কমেন্টে জানাতে পারো, আমরা রিপ্লাই দিব। আর যদি সেটা সম্ভব না হয়, একই সমস্যা অনেকের হয়, সেক্ষেত্রে আমরা ভিডিও দিব। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করে রাখতে পারো চ্যানেলটা।